চাকরিজীবী, কর্মজীবী, শ্রমজীবী, পেশাজীবী, কচিকাঁচারা, নওজোয়ান বন্ধুরা, দাড়ি ফাকনা মুরব্বী বাবারা, প্রত্যেকে মহাব্বাতান শুকরাতান পড়ি আলহামদুলিল্লাহ। আওয়াজটা বেশি জোরে দিয়ে গেছে, আমার ভয় লাগছে, একটু আস্তে কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে কইলাম আস্তে দিলেন, আস্তে কইলাম জোরে দিলেন, কারবার বুঝি না বাবা। পরশুদিন এক জ্যামে ছিলাম 13 ঘন্টা, জ্যামে 13 ঘন্টা থাকতে থাকতে শরীরে বের হয়েছে। আমরা কোন জ্যামে টেমে আছেন নাকি বাবা? আছেন, শীতের জ্যামে আছেন। আসলে আজকে শীত পড়তেছে প্রচুর। এতগুলা মানুষ যে এখনো বসে আছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন, ভালোবাসা।
আমিন।
নিখুঁত ইমানদার আশেক রাসূল না হলে কুয়াশার ভিতরে মাহফিল কেউ শোনে না। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে দেখেন কত মানুষ, এই মুহূর্তে কত মানুষ কম্বলের নিচে নাক ডাকতেছে, আবার কেউ তাস খেলতেছে, আছে না? কেউ মদের আড্ডায়, কেউ জুয়ার আড্ডায়, কেউ নারীর আড্ডায়, আছে নি? বাবা গো, আমার আল্লাহ আমারে আপনারে পছন্দ করছে, ভালোবাসছে, লাইক করছে। আল্লাহ ভালোবাসা জান্নাতের মেহমান বানায়া রাখছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, ও বন্ধু, যারা এই কুয়াশার ভিতরে আপনার ঘোষিত জান্নাতে ঢুকে গেছে, আসলে আমি তাদেরকে দুজকে দিতে আমি খোদার শরম লাগবো। তাহলে আমরা জান্নাতের মেহমান হয়ে গিয়েছি। আসলে দিন আফসোস করবেন যে আরেকটু বসতে পারলে ভালো হতো। সুবহানাল্লাহ। শুকর কেন আদায় করবেন না আমার আল্লাহর দরবারে? আল্লাহ কয়, বান্দা, এখন থেকে যদি তুমি কলম লও, কাগজ লও, তুমি যদি লিখতে থাকো, তোমার কাগজ শেষ হয়ে যাবে, তোমার কলমের কালি ফুরিয়ে যাবে, তোমার হাত ব্যথা হয়ে যাবে, ইসরাফিল সিংহায় ফুঁ দিয়ে দিবে। আমি আল্লাহ যত নিয়ামত তোমার দিছি শেষ করতে পারিবা না, লিখি শেষ করা যাবে না। ঘোষণা কার? সামান্য একটু আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। কোনটা অস্বীকার করবে? একটা জিনিস দেখায়, শুধু একটা জিনিস, আপনি বুঝবেন কেন শুকর করবেন না। এখানে আমি আপনি সবাই সুস্থ না অসুস্থ? সুস্থ রাখছে কেনা? হাসপাতালে অসুস্থ বানায় রাখছে কেনা? জেলখানার আসামি বানায় রাখছে কেনা? সব আল্লাহর ইশারা। তুমি সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ।
লইয়া ধরো, ক্ষমতা সরকার। এবার দেখেন, এই যে সুস্থ মানুষ আমরা কি নিছি? শ্বাস। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, দম ফুরাইলে হবে সর্বনাশ। এই 30 সেকেন্ড বন্ধ করে দেখবেন যে শেষ। সর্বোচ্চ 1 মিনিট, 1 মিনিট বেশি তো মারতে পারতেন না। ওরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে, ওরে বাংলা বাড়ি গো, ওরে আজরাইল আসিয়া মনরে সবই করবে পরে। ঠিক কি না, ঠিক কি না? আমরা কবরে যাবো, রাজি আছেন নি? কবরে যে যাইবেন, কবরে যে আযাবও আছে, আরামও আছে, বিশ্বাস আছে নি? আমার নবী কয়, উম্মত, তোমরা কবরে যাইও না। ইয়া রাসূলুল্লাহ, কেন? আমার নবী কয়, কবরটা বড় আযাবের জায়গা। সাহাবারা কাঁদতেন, সাহাবারা কাঁদতেন, প্রচুর পরিমাণে কাঁদতেন। আম্মা জান কাঁদতেন, কবরের ভয়ে কাঁদতেন, মরণের ভয়ে কাঁদতেন, কিন্তু ওনাদের কোনো কবরে মরণের ভয় নাই। আর আমাদের ভয় আছে, আমরা হারামে মনেও করি না। কথাটা ঠিক কি না? আজকে এখানে বসছেন যারা, তাদের মরণের ভয় আছে, কবরের ভয় আছে, এই জন্য মনে এখানে আসছে। যারা তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, তারা মরত না। না, কথাটা ঠিক কি না? এবার দেখো বাবা, এই যে আমরা সুস্থ মানুষ, অক্সিজেন নিতেছি, দিতেছে কে? আমি ওই দিন একটা রিপোর্ট দেখলাম, মেডিকেল রিপোর্ট। একজন ডাক্তারের সাথে আলাপ করলাম, যে যাচাই করলাম কতটুকু সত্যতা। উনি বলছে যে, হুজুর, আমি রিপোর্টটাতে দেখলাম একটা সুস্থ মানুষ দৈনিক 300 থেকে 500 লিটার অক্সিজেন গ্রহণ করে। কত লিটার? যেটার বাজারে দাম 5 লক্ষ টাকা। দেখবেন আমরা কোনো অসুস্থ হলে কুমিল্লা, ঢাকা, আমরা হাসপাতালে আইসিইউতে ঢুকায়, ঢুকে নিও, 2 ঘন্টা 3 ঘন্টা অক্সিজেন দেয়, অথবা একদিন দুই দিন পরে হাসপাতাল কর্তৃপক্ষ 2 লাখ 3 লাখ টাকার বাজেট ধরায় দেয়, দেয়নি? কি কেন আলাদা কি স্বর্ণ খাওয়াইছে নাকি না? স্বর্ণ মানে এক ভরি 1,40,000। কি বেটার কি স্বর্ণ খাওয়াইছে? এই অক্সিজেন খাইছে। বাবা, বিজ্ঞান বলে 24 ঘন্টায় সুস্থ মানুষ 5 লক্ষ টাকার অক্সিজেন নেয়। সব বাদ দিলাম, সহসভাপতির বয়স 65 থেকে 70, 74, 4 বছর বেশি। এই 74 বছরে যদি আমার আল্লাহ কয়, ও ফজলুর রহমান, ও সরকার বেড়া, তোমার নামাজ মাফ, রোজা মাফ, হজ মাফ, যাকাত মাফ, কবিরা গুনাহ মাফ, সগীরা গুনাহ মাফ, সব মাফ। আল্লাহর ক্ষমতা আসেনি? জোরে করে আসেনি? আল্লাহর নাম কিন্তু একটা রহমান, একটা রহিম। আছে না? আছে না? রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু। রহিম অর্থ কি? জোরে করে, রহিম অর্থ কি? রহমান অর্থ? ও মালিক, এক নাম এক অর্থ, নাম কেন দুইটা? দয়ালু রহমান, দয়ালু রহিম। মালিক রে, নাম কেন দুইটা? আমার আল্লাহ কয়, আমি সমস্ত দুনিয়াতে ইসরাফিল সিংহা ফুঁ দেওয়া পর্যন্ত আমি প্রত্যেকটা মানুষ, 800 কোটি মানুষ দুনিয়াতে বাস করে। এবার বলেন, হিন্দুদেরকে রিজিক দেয় কে? তো আপনি কেন হিংসা করেন? হিন্দুদেরকে ক্ষমতা দিছে কে? সব তো আল্লাহ দিতেছে, তো আপনি মুসলিম হিংসা করেন কেন? খ্রিস্টানদেরকে ক্ষমতা দিছে কে? রিজিক দেয় কে? অক্সিজেন দেয় কে? আপনি কেন হিংসা করেন? আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ রে, আমি দুনিয়াতে রহমান, 800 কোটি মানুষের জন্য রহমান, কিন্তু হাশরে আমি আল্লাহ কাহার, সমস্ত মানুষের জন্য কাহার, কিন্তু ইমানদারের জন্য আমি আল্লাহ রহিম। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, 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 তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও প্রভু, তওবা করি বারে বার। আমার নবী বলেন, উম্মত, দৈনিক অন্তত 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 100 বার ইস্তেগফার করবা, তোমার গুনাহগুলা জ্বালিয়ে দিবে কে?
আচ্ছা, নবীর কি কোনো গুনাহ আছে নি? তো নবী ইস্তেগফার কেন করিলেন? শিক্ষা দিলেন। কি দিলেন? এবার বলেন, আমার নবীর কি গুনাহ আছে নি? এবার আমার নবী বা আমার নবীর লগে কোনো তুলনা বেমিসাল বেনাজির। আদম আমার নবী হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত গুনাহ আছে নি? আরে কোন নবীদের গুনাহ নাই, ঘোষণা কর। আমি কই, আমরা মাঝে মধ্যে গালি দিই। কেন দেই? আল্লাহ গালি দেয়, এই জন্য আমি দেই। আল্লাহ কয়, রাসূলুল্লাহর শানে যারা বেয়াদবি করবে, সব জারজ সন্তান। মা, কথা কন না। সূরা কলম 29 পারা। আল্লাহর ঘোষণা, উতুল্লিন বাদা যালিকা জানিম। এক হারামজাদা মৌলভী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, ও দয়াল নবীর প্রেমে কান্দে না তার প্রাণ। দয়াল নবীর প্রেমে কান্দে না তার প্রাণ। শুধু টুপি, দাড়ি, পাগড়ি দ্বারা হয় না মুসলমান। হারামজাদা মৌলভী কয়, আমি ভুল করলে কি হয়েছে? মুহাম্মদ ছয় জায়গায় ভুল করছে। এতে কি মুসলমান? এতে মুসলমানই আছে? আমাদের আকীদা শুনো, ভণ্ড বলো, বেদাতি বলো, শিরকি বলো, আমাদের আকীদা হইল, আমার নবী তো শুধু নয়, কোন নবীর গুনাহ নাই, গুনাহ থাকলে নবী হইতে পারে না। ঠিক কি? আমি পিতা আদম যখন মুসিবতে পড়ে, নূরের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। ঠিক কি না? দেখেন, আল্লাহ কয়, আল আম্বিয়া মাসুমুন, নবীদের কোনো গুনাহ নাই। এই বিশ্বাস আছে নি?
আছে।
আপনাদের দেশে কিছু পীর সাব আছে। কি আছে? নাম কইলাম না, বিবেক দিছে আল্লাহ আপনারে, আপনার বিবেকের কোনো কুত্তা মতে ন, চোখের মধ্যে কোনো ধুলাই মতে ন। ওরে চক্ষু দিল দেখিবারে, হস্ত দিল সেবিবারে, জিহ্বা দিল ডাকিবারে, কারে? কিছু পীর সাব আইয়ে, ফাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, মোনাজাতে কান্দে, আপনিও কান্দেন, আপনি তো বেকুব, আপনার পীর সাবও বেকুব। বলে, আপনি কান্দেন কেন? জুতা কেন মারেন না? আপনার পীর সাবে মোনাজাত দিয়া কয়, আল্লাহ, আদম নবী একটা গুনাহ কইরা 350 বছর কাঁদছে। কয় না? জোরে কন না। আমি নিজ কানে শুনছি। পীর সাব কয়, মানুষ তো বলে পীর সাব কয়। এই পীর সাবের আকীদা যদি এটা হয়, তো মুরিদের আকীদা কি? আল্লাহ কয়, আল আম্বিয়া মাসুমুন, সমস্ত নবীরা মাসুম ঘোষণা কর।
বাবাইনা ফিসাবে কয় আদম নবী গুনাহ কইরা কাঁদছে, এখন কি আল্লাহ মানবা না ফিসাব মানবা? তো তুই যে কাঁদলি দেখ তো। এই জন্য সকল চোখের পানি জাহান্নামের আগুন নিভাইতে পারবে না। আর শোনেন, আদম নবী আল্লাহ মাফ করছে, কুফরি হবে। আদম নবীকে ক্ষমা করছে, কুফরি হবে। ভুল করলে না ক্ষমা করছে, গুনাহ করলে না মাফ করছে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, ঠিক কি না? ওরে সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
কণ্ঠ দিছে কে? কাফারার দরকার আছে নি? নবীজির শানে বেশি বেশি দুরূদ পড়বেন, মালিকের বেশি বেশি জিকির করবেন, হামদে এলাহি পড়বেন। নাতে রাসূল বললে কণ্ঠের কাফারা আদায় হবে, আর না হলে কণ্ঠের মধ্যে ক্যান্সার হবে। দেখবেন যত শিল্পী আছে আউলিয়া বাউলিয়া, কথা কথা, এই প্রত্যেকটা বেশিরভাগ ক্যান্সারে মারা যায়। কেন? এত সুন্দর কণ্ঠ দিছে, মালিকের গান কয় না, নবীজির গান কয় না, কয় কি? তোর থেকে ভালো তোর ছোট বোন। যাকে বিয়া করবি তুই বড় বোন রে, তুই তো সুন্দর বলে ছোট বোন। ও, কিতা করবেন? মাঝে মধ্যে তো প্রসঙ্গে বলা লাগে। আমি আজ থেকে 12 সালে, 12 সালে এখন কোন সাল? তাহলে 12 বছর আগে, 12 বছর আগে তখন আমি ইয়াং ছিলাম। দরকার, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া দরকার সুন্নি মহাসম্মেলনে। আমি গান কোনটা হারাম কোনটা হালাল বুঝাইতে যাইয়া এটা টান দিছি। হে টানটা আজও পর্যন্ত, আজকে আমার একটু বাড়াইছে। আরে আমি তো ওয়াজ করছি 3 ঘন্টা, 3 ঘন্টা তোর ভাইরাল করা যায়, করছে 30 সেকেন্ড। তো কিতা টান দিছিলাম? হারাম গান। क्योंकि तुम ही हो, अब तुम ही हो, जिंदगी अब तुम ही हो। হারাম না? মুসলমান হারাম না? আমরা কি এই সমস্ত গান বলবো? কিন্তু গান বলতে হবে রাসূলুল্লাহর গান। সুবহানাল্লাহ। যে গান আমার নবী হাসান বিন সাবেত যখন বসে বসে বলতেন, রাসূল বসে বসে শুনতেন। আজ মদিনা শরীফ একটা মিম্বর আছে, সুবহানাল্লাহ। হাসান বিন সাবেত যখন দাঁড়ায় যেতেন, রাসূলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন।
12 বছর আগে টান দিছি, হে টান অনক আমি বলে গান করো। তো কই কইলাম অসুবিধা কি? দোষ তো এমনি জালালি, তো আর খুন একটা করলে ফাঁসি, 100টা করলে ফাঁসি। বেদাতি তো তোরা এমনি কস, আপনি যত সুফি সাহেব, আপনি সুন্নি তো, আপনার বেদাতি করবো। আমার কথা বলেন না। আমার আব্বা ইন্তেকালের কিছুদিন আগে আমার বলছে, হুজুর, তোরে যদি ভন্ড না কয়, তোরে যদি বেদাতি না কয়, তুই কচুর সুন্নি। আমার কথা বলেন। কারণ মিলাদের কিয়াম করলে তো বেদাতি বলবে, নবীরে নূর করলে তো শিরকি বলবে, শাহজালালের মাজারে জিয়ারত করলে তো মাজার পূজারি বলবে, নবীর পক্ষে কথা কইলে ভণ্ড বলবে। তোর কবর আমি না, আমার কবর তুই না। আমার আব্বা কত বলো বলো লোকের মন্দ তাতে ক্ষতি নাই, জালালি বা বিয়া বলো কদিন দীর্ঘ দেখা হয়, ঠিক না? এরপরে এই আরেকটু একটা দেখলাম, একটা ওয়াজ আমার কাছে ভুল করছে কি, আমি বললাম ফজরের নামাজ কয় রাকাত? যেরকম কয় রাকাত? প্রথমে কয় রাকাত? কি? আচ্ছা, আমরা বললাম দুই রাকাতে সেজদা কয়টা? চারটা না? আচ্ছা, তাহলে চার রাকাতে সেজদা কয়টা? একদল আছে বাংলাদেশে সুন্নত পড়ে না, আসেনি? তারা ওহাবি। তারা কি? আব্দুল ওহাব নজদিকে যারা ফলো করে তারা ওহাবি, তারা সুন্নতের ধার ধারে না, তারা বলে দুই রাকাত, তারা বলে সেজদা চারটা। তো আমি বলছি, আমরা যদি বেনামাজি কস, আমরা তো সুন্নত ছাড়ি না, আমরা ফজরের সেজদা দিই আটটা, তোমাদের চারটা। এটা কি ভুল করছি? ওই ভুল করছি। কি ফজরে যদি চার রাকাত নামাজ পড়েন, সেজদা কয়টা হবে? আমি বলছি সুন্নিরাই নামাজি, নামাজ সুন্নিদের জন্য, সুন্নিরা ইমানদার, ওহাবিরা বেঈমান। শোনা কার? 72 দল বেঈমান। আর 72 দলের সর্দার হচ্ছে আব্দুল ওয়াহাব নজদি, একদল ইমানদার, সর্দার হচ্ছে রহমাতুল লিল আলামিন। কোন ভাইজান তুই আমার কিতা করবি? তুই কথা বল না। আব্বার আমার গভীর মনোযোগ। এই সরকার বানানো যদি আল্লাহ কয়, হাসরে খেয়াল আছে নি? এখান থেকে ছাড়ছি। শীত দেখতেছি, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। খোদারে বাঁচাইলে আমরা উঠতাম না। আল্লাহ বলবে, সরকার, তোমার সব কবিরা গুনাহ মাফ, সগীরা গুনাহ মাফ, একা সব মাফ। তোমার বয়স 74 বছর, খেয়াল করে কথাটা। আল্লাহ কয়, সরকার, আমি সব তোমার মাফ করে দিলাম, তুমি শুধু আমার অক্সিজেনের টাকাগুলো দাও।
24 ঘন্টা 5 লক্ষ, 74 বছর ক্যালকুলেটর করতে হবে। প্রত্যেক দিন সুস্থ মানুষ, আল্লাহ কয় সুস্থ মানুষ, তুই সুস্থতার সহিত নিঃশ্বাস নিতেছ, যেটা বাজারে দাম 5 লক্ষ টাকা, তোমার বয়স যদি 74 বছর হয়, তুমি কত কোটি টাকা অক্সিজেন নিছ। আল্লাহ যদি কয় বান্দারে, সব মাফ, সব মাফ, আমার অক্সিজেনের টাকা গুলাতে সরকার বানার খবর আর থাকবো না। বাবা, এই জন্য আমার আল্লাহ সব মাফ করতে পারে কি পারে না? আল্লাহ কয়, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। সবাই কয় এটা। আমরা তো মনে করতেছি সবাই কয়ে গেছে না, নামাজের কথা সবাই কয় না, ইমানদারের হয়েছে কথা কয় না। এই লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, এটা আমার নবীর বান্দাদেরকে বলেছে। সুবহানাল্লাহ। নবীর বান্দা মানে নবীর গোলামদেরকে বলছে। আমরা রাসূলুল্লাহর গোলাম, রাজি আছেন? ওরে নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। সূরা আজ-জুমার 53 নম্বর আয়াত। আল্লাহ কয়, কুল ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু। সুবহানাল্লাহ। আমি আপনার বান্দাদেরকে বলেন, তারা যেন নিরাশ না হয়। সুবহানাল্লাহ। এই জন্য বাবা, আমরা দয়াল নবীর গোলাম, আমার দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম
হাজির হইয়াছি।
শুকুর কেন করবেন না? এই জন্য আমার আল্লাহ কয়, সরকার বেড়া, আমি টাকা চাই না, আমি পয়সা চাই না, আমি কিছু চাই না। আমার আল্লাহ কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কয়, বান্দা, আমি টাকা চাই না, পয়সা চাই না, আমি কিচ্ছু চাই না, তুই কিন্তু শুকর কর, করলে আমি আরো বাড়াই দিব। সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ ও ইমানদারেরা শোনো, ওই শুকর করার শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে নামাজ। শ্রেষ্ঠ মাধ্যম কি? নামাজ। আরো জোরে কর। অথচ এখানে অনেকে আছে আজকে এক ওয়াক্ত নামাজও পড়ে না। আফসোস লাগে। 72 দল নামাজ পড়লে লাভ হবে না। দলিল, সূরা গাশিয়া, 3 নম্বর, 4 নম্বর আয়াত। আল্লাহ কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। আমিলাতুন নাসিবা তাসলা নারান। 4 নম্বর, হামিয়া। একটা শেষ দুজক, সমস্ত আমল ডাইবো কার? বেঈমানের। ঘোষণা কার? নবীর সাথে মহব্বত করি নাই, নবীর সাথে কিঞ্চিত পরিমাণ বেয়াদবি আছে, আমল জ্বলে যাবে। আল্লাহ কয়, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, সমস্ত আমল আমি কুদরতি হাতে ফুলকা বানাইয়া জাহান্নামের নামে। আল্লাহ আকবার কইতেন না? বাবা, এই নামাজের কথা কোরআনে 82 বার। কয়বার?
82 বার।
আমরা খারাপ বলতেছে? যাকাতের কথা 83 বার। সুবহানাল্লাহ। কোনটা বেশি? জোরে কর। মৌলভী সাহেব নামাজের নামাজ পড়ো, নামাজ পড়ো, যাকাতের কথা আমি করি। অথচ আমি দেখতেছি নামাজের চাইতে